IELTS 1 month study plan. আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন প্রফেশনাল, আপনি একজন বিজনেস পারসন, আপনি একজন প্রবাসী, যেই হয়ে থাকেন না কেন, whoever you are, you want to start your IELTS preparation from zero basic, now what to do and how to do and how much we need to do. আমাদের আসলে কতটুকু করতে হবে, কিভাবে করব, কোথা থেকে করব, কোন জায়গা থেকে শুরু করতে পারি, সমস্ত ডিটেইলিং আজকে আমাদের এই লেসনে আলোচনা করার চেষ্টা করব। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun, that is our motto and we are following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার প্রথমে চলে আসি IELTS, International English Language Testing System. এটার চারটা মডিউলের পরীক্ষা দুইটা ভাগে হয়ে থাকে। একটা হচ্ছে রিটেন পার্ট। এই রিটেন পার্টের ভিতরে আপনার তিনটা অংশ, প্রথমত লিসনিং, তারপর হচ্ছে রিডিং এবং তারপর হচ্ছে রাইটিং। তিন পার্ট একটানা পরীক্ষা হবে উইদাউট এনি গ্যাপ। এবং আরেকটা পার্ট যেটা, সেটাকে ওরাল পার্ট বলা হয়ে থাকে, that means speaking part. এটার ডিউরেশন হচ্ছে 11 থেকে 14 মিনিটের। এটাকে একটা সেমি ফর্মাল ইন্টারভিউ বলা হয়। কেন বলা হয় সেটা বলছি একটু পর। তো চলুন আমাদের প্রথম পার্টে চলে আসি, যে রিটেন পার্ট। তো সর্বপ্রথম আপনি যদি প্রিপারেশন স্টার্ট করেন 30 ডেজ এর জন্য, তাহলে ফার্স্ট ডেতে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে IELTS কোয়েশ্চেন প্যাটার্নটা বুঝতে হবে। প্রথম যে লিসনিং মডিউল দিয়ে স্টার্ট হচ্ছে, এখানে চারটা পার্ট আছে, পার্ট 1, 2, 3, 4। প্রত্যেকটা পার্টে 10টি করে কোয়েশ্চেন্স। এই যে 10টি করে কোয়েশ্চেন্স আছে, এর ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে শূন্যস্থান, 20 থেকে 30 অন এভারেজ শূন্যস্থান। বাকিগুলো হচ্ছে ম্যাচিং, কিছু কিছু ক্ষেত্রে মাল্টিপল চয়েস, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার স্টেটমেন্ট ম্যাচিং, এই ধরনের কিছু বিষয় আসতে পারে। মোর অর লেস লিসনিং মানে হচ্ছে শূন্যস্থান। এবং বাই the way, আমাদের যারা ক্যান্ডিডেট আছে বাংলাদেশ থেকে পরীক্ষা দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু স্পেলিং এ ভুল করে থাকে। আপনাদেরকে একটু গোপনে বলে রাখলাম, এটা নিয়েও আমরা আলোচনা করবো বা সামনে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো এখন আমার প্রথম কাজ কি, লিসনিং মডিউল সম্পর্কে জানলাম। তো এখন তো আমি আপনাদেরকে একটা খসড়া বললাম রাফলি, কারণ ডিটেইলিং বলতে গেলে এই লেসন 1 ঘন্টার লেসন হয়ে যাবে। তো তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলের যে লিসনিং প্লেলিস্ট আছে সেখানে পার্ট 1, 2, 3, 4 প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল টপিক লেসন আছে, সেখানে যান, সবগুলো লেসন আগে ভালো করে দেখুন, বুঝুন এবং লিসনিং সম্পর্কে একটা ভালো করে ধারণা দিন। লিসনিং এর আনসার শিটটা দেখতে কেমন সেটাও আমরা দেখিয়েছি, একটু দেখুন কি কি তথ্য দিতে হয়। আপনার হচ্ছে পাসপোর্টের নাম্বার দিতে হয়, সেন্টার নাম্বার দিতে হয়, আপনার নাম ফিল আপ করতে হয়, যে কিভাবে ফিল আপ করবেন এগুলো আমরা দেখিয়ে দিয়েছি, দেখুন। ওকে, এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি পেপার বেসড দেন IELTS এক্সাম, তাহলে আপনি লিসনিং অডিও শেষ হয়ে যাওয়ার পর 10 মিনিটস এক্সট্রা টাইম পাবেন মেইন আনসার শিটে ট্রান্সফার করার জন্য। কিন্তু যদি আপনি কম্পিউটার বেসড হন তাহলে কিন্তু অডিওর সাথে সাথে লিখে ফেলতে হবে, এক্সট্রা কোনো টাইম কিন্তু আমাদেরকে দেওয়া হবে না। এটা আমাদের জানতে হবে। যদি আমরা ভালো করে না জানি পরীক্ষার হলে যেয়ে কিন্তু আমরা বিপদে পড়বো, right? So please really really cautious about the fact. তো এটা হচ্ছে লিসনিং মডিউলের ওভারভিউ একটা আলোচনা করলাম আপনাদের সাথে। তাহলে প্রথম দিন আপনার লিসনিং মডিউলকে কভার করে ফেলতে হবে। তার জন্য আমাদের চ্যানেলের যে IELTS লিসনিং প্লেলিস্ট আছে সেখানে যেয়ে বাকি লেসনগুলো একটু চেক আউট করতে হবে। এবার চলুন পরবর্তী এক্সামের পরবর্তী যে ধাপ, রিডিং মডিউল। তো রিডিং মডিউলে আমরা কি করব? রিডিং মডিউলে হচ্ছে আপনি যদি একাডেমিক হয়ে থাকেন, that means student হিসেবে দেশের বাইরে যেতে চান, সেক্ষেত্রে তিনটা বড় বড় রিডিং টেক্সট পাবেন। অন অ্যাভারেজ 13 থেকে 14টা করে কোয়েশ্চেন থাকবে প্রত্যেকটা প্যাসেজে। টোটাল 40 কোয়েশ্চেন্স, 1 ঘন্টা সময় এর ভিতরে সলভ করতে হবে। এখানে more or less 5 to 6 types of questions আছে সুপ্রিমলি। প্রথমত হচ্ছে মাল্টিপল চয়েস, তারপরে হচ্ছে true false not given, headings matching, তারপরে হচ্ছে আপনার ফিল ইন the blanks, তারপর আনসার শর্ট কোয়েশ্চেন, এই টাইপের যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এগুলো হচ্ছে এখানে আসে। আপনি যদি জেনারেল ট্রেনিং এর হয়ে থাকেন তাহলে চারটা ছোট ছোট প্যাসেজ, একটা হচ্ছে বড় প্যাসেজ, এভাবে আপনি পরীক্ষায় পাবেন। সেম সময় 1 ঘন্টা, আপনার প্রশ্ন 40 হবে। তো এর জন্য কি করতে হবে? পার্ট 1, পার্ট 2, পার্ট 3 প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে লেসন মেক করার চেষ্টা করেছি। আমাদের রিডিং প্লেলিস্টে যে সেগুলো একটু চেক আউট করতে হবে। কোনো প্রবলেম হলে we are always there for you, just one comment away for you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছে। এবং আমরা আমাদের যে লেসনগুলো এমনভাবে সাজিয়েছি, আমরা আমাদের পেইড ক্লাসে আমাদের যারা ক্যান্ডিডেট আছে, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে যারা আমাদের কাছে কোর্স করছেন তাদেরকে যেভাবে পড়াচ্ছি আপনাদেরকেও সেভাবেই পড়াবো। আমরা আসলে কোনো গ্যাপ রেখে কাজ করছি না, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো চলে আসুন। তো এবং রিডিংটা মেইন আনসার শিটটা দেখতে কেমন সেটাও আমরা দেখিয়েছি, ওখানে কি কি তথ্য ফিল আপ করতে হবে সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে একটু থেকে লেসনগুলো দেখতে হবে। ওকে, এবার আসছে লাস্ট পার্ট, আপনার রিটেন পার্টের সর্বশেষ অংশ হচ্ছে রাইটিং পার্ট। এখন এই রাইটিং আপনাকে কি করতে হবে? আপনি যদি একাডেমিকের হয়ে থাকেন তাহলে একটা গ্রাফ বর্ণনা করতে হবে। আপনি এসএসসি এইচএসসি তে অলরেডি করেছেন, আপনার জানার কথা কারিকুলামে আছে গ্রাফ, বার গ্রাফ, আপনার পাই চার্ট, এই টাইপের একটা ইনফরমেশন থাকবে, 150 ওয়ার্ডের ভিতরে লিখতে হবে উইদিন 20 মিনিটস। আর আপনি যদি জেনারেল ট্রেনিং এর হয়ে থাকেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা লেটার লিখতে হবে, একটা প্রফেশনাল সিকোয়েন্স অনুযায়ী একটা লেটার লিখতে হবে, সেগুলো আমরা ডিটেইলিং এ দেখানোর চেষ্টা করেছি। তো এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনার এসে, এটা সবার জন্য সেম, একাডেমিক জেনারেল ট্রেনিং সবার জন্য সেম একই ফর্মুলা। তো সেম ইনস্ট্রাকশন আপনাদের জন্য, আপনারা আমাদের চ্যানেলে প্লেলিস্ট রাইটিং পার্টে চলে যান, পার্ট 1, টাস্ক 1 এবং টাস্ক 2 এর জন্য যে বেসিক লেসনগুলো দেওয়া আছে, আমরা যে ভোকাবুলারি গুলো শিখিয়ে দিয়েছি, যে ফ্রেজেস গুলো শিখিয়ে দিয়েছি, সেগুলো একটু দয়া করে দেখুন। তাহলে আশা করি আপনাদের জন্য এটা অবশ্যই এবং অবশ্যই অনেক বেশি হেল্পফুল হবে। এরপরে আসতেছে হচ্ছে আপনার ওরাল পার্ট, স্পিকিং পার্ট। বলেছিলাম এটা একটা সেমি ফর্মাল ইন্টারভিউ। নাও এটা হচ্ছে একটা সেমি ফর্মাল ইন্টারভিউ, 11 থেকে 14 মিনিটের। এটা আপনার চাকরির ইন্টারভিউ না, আবার আপনার হচ্ছে বিয়ের ইন্টারভিউ না, দুইটার একটাও না। তাহলে এটা কি? এটা হচ্ছে একটা সেমি ফর্মাল। আপনি যেখানে যাবেন এটা 100% একাডেমিকও না, আবার 100% নন ইনফর্মালও না। তো সেক্ষেত্রে এই জন্যই বলা হচ্ছে সেমি ফর্মাল। আপনার পোশাক আশাক সবকিছু মোটামুটি ফর্মাল, এবং কিন্তু ল্যাঙ্গুয়েজ আপনি ব্যবহার করবেন একাডেমিক এবং কনভেনশনালের মাঝামাঝি। পরিপূর্ণ একাডেমিক ব্যবহার করলেও ক্যাচাল, আবার হচ্ছে পরিপূর্ণ কনভেনশনাল ব্যবহার করলেও আপনার ল্যাঙ্গুয়েজের যে প্রফিসিয়েন্সি, আপনার ল্যাঙ্গুয়েজের যে হায়ারার্কি, আপনার ল্যাঙ্গুয়েজের স্কিল অর্জন করেছেন, এটা এখানে ক্লিয়ার হবে না। তো এটা আপনাকে ক্লিয়ার করতে হবে। সো 11 থেকে 14 মিনিটের একটা ইন্টারভিউ, আপনার পার্সোনাল লাইফ, আপনার পার্সোনাল গোল, আপনার রিসেন্ট সিচুয়েশন, আপনার ফিউচার টার্গেট, এই রিলেটেড আলোচনাই এখানে নর্মালি থাকে। তো এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে 11 থেকে 14 মিনিটের কোয়েশ্চেন আনসার পর্ব থাকে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো টোটাল IELTS এক্সাম স্কোরিং হয়ে থাকে 0 to 9 এর মধ্যে। 4টা মডিউলে আলাদা করে করা হয়, তারপর ওভারঅল ব্যান্ড স্কোর দেওয়া হয়। তা আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে একটা এ গ্রেড ক্যাটাগরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান, আপনার মিনিমাম টার্গেট 7 রাখা। আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে না 6.5 হলেও হয়। হ্যাঁ, আমি বলছি না 6.5 হলে হবে না, তবে আপনার স্কলারশিপ, ওয়েভার, ভিসা পাওয়ার পসিবিলিটিস সব দিক থেকে আপনি যদি 7 স্কোরটাকে এনশিওর করতে পারেন, মানে C1 লেভেলটাকে এনশিওর করতে পারেন, it will be really really game changer for you. আপনার বড় ভাইয়া আপু আপনার আশেপাশে যারা আছে তারা পেরেছে, আপনি কেন পারবেন না? এমনও অনেকে পেরেছে একেবারে অজপাড়া গ্রাম থেকে উঠে এসেছে, যাদের হচ্ছে পড়াশোনা করার সুব্যবস্থা ছিল না, তারাও কিন্তু তাদের পরিশ্রম এফোর্ট দিয়ে এই পর্যন্ত এসেছে। তাহলে আপনি কেন পারবেন? আপনিও পারবেন। তাহলে এই যে জিনিসগুলো আছে, 4টা মডিউলের আপনি 4 দিন সময় নেবেন। প্রথমে হচ্ছে লিসনিং মডিউল প্রথম দিন, দ্বিতীয় দিন হচ্ছে রিডিং মডিউল, তৃতীয় দিন হচ্ছে রাইটিং মডিউল, চতুর্থ দিন হচ্ছে আপনার স্পিকিং মডিউল। তো যেভাবে বললাম আমাদের প্লেলিস্টগুলো কাজে লাগিয়ে আপনি সম্পূর্ণ প্রিপারেশন নেওয়ার পর পঞ্চম দিন থেকে ক্যামব্রিজ 9 to 20, 9 থেকে 20 পর্যন্ত যে বইগুলো আছে সেগুলো সম্পূর্ণ শেষ করতে হবে পরবর্তী 20 দিনের ভিতরে। তারপরে আপনার 4-5 দিন হাতে সময় থাকবে, ওই দিনগুলোতে আপনি হচ্ছে এক্সট্রা বাহিরের যে ম্যাটেরিয়ালস আছে সেগুলো প্র্যাকটিস করবেন। আশা করি এই ফর্মুলাটা আপনি যদি প্র্যাকটিস করেন এবং এর সাথে রেগুলার প্রতিদিন 3টা কাজ করতে হবে, প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে মিনিমাম 1 ঘন্টা, প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা হচ্ছে আপনার যদি পেপার বেসড এক্সাম হয় তাহলে কাগজে লিখতে হবে কলম দিয়ে, আর যদি কম্পিউটার বেসড হয় তাহলে 1 থেকে 2 ঘন্টা টাইপিং করতে হবে। আর আপনাকে লিসনিং করতে হবে প্রতিদিন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা এই এক মাসের ভিতরে। এই সম্পূর্ণ রুটিন যদি আপনারা ফলো করতে পারেন, আশা করা যায় আপনার প্রিপারেশন একটা পর্যায়ে চলে আসবে। তারপরে যদি any issue, please share with us, feel free to share with us, we always be there for you ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.